আসসালামু আলাইকুম, আমি আলামিন হোসেন মাহিম, রোমানিয়ার ক্লুজ-নাপোকা থেকে বলছিলাম। তো আজকের ভিডিওটি মূলত হচ্ছে যে ভাই ব্রাদাররা আর কি মালয়েশিয়া থেকে আপনারা রোমানিয়াতে আসতে চাচ্ছেন, বিভিন্নভাবে আমাকে কোশ্চেন করেন কিভাবে আসা যায়, বিভিন্ন তথ্য জানার জন্য মেসেজ করেন। তো আমার সাথে আছে আজকে এমন একজন আমার পরিচিত এক ভাই, সে মালয়েশিয়া থেকে 5 মাস আগে আসছে এখানে। সে এখন ক্লুজ-নাপোকাতে আছে, একটা জব করতেছে। তো আজকে তার থেকে তার এই ইউরোপ জার্নিটা আমরা জানবো, সে কিভাবে আসছে, কিভাবে প্রসেসিং করছে। তো শুরুতেই ভাইয়ের পরিচয়টা আগে জানি।
আসসালামু আলাইকুম আলামিন ভাই, আমার নাম সালাউদ্দিন। আমি মালয়েশিয়া দীর্ঘদিন ছিলাম, বর্তমানে ক্লুজ নাপোকাতে আছি, রোমানিয়াতে আছি। আলহামদুলিল্লাহ ভালোই আছি এখানে। কিন্তু মালয়েশিয়া থেকে এখানে আসতে আমার মোটামুটি সময় লাগছে 3 মাস। আমার ডকুমেন্ট সাবমিট করছি, তারপর থেকে police clearance A to Z সব মিলে আমার 3 মাস সময় লাগছে। ওই 3 মাসের ভিতরে আমি বাংলাদেশ ছিলাম প্রায় 2 মাসের মতো। তারপর বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসার পরে ওইখানে আমি মালয়েশিয়া রোমানিয়ান এম্বাসিতে ইন্টারভিউ দেই। দেওয়ার পর আমার 2 দিন পরে আমার Work permit আমি হাতে পাই। এই তো, তারপর সুন্দরভাবে 1 মাস পরে আমার ফ্লাইট হয়েছে, আমি মালয়েশিয়াতে আসছি, রোমানিয়াতে।
তো আপনি ডকুমেন্ট জমা দিয়েছিলেন কোন মাসে?
আমি ডকুমেন্ট জমা দিছিলাম, অ্যাকচুয়ালি তো আমার সময়টা মনে নাই।
25 সালে দিয়েছিলেন?
হ্যাঁ, 2025 সালেই,
শুরুর দিক দিয়ে হয়তো।
হ্যাঁ, 2025 সালের শুরুর দিক দিয়ে আমি জমা দিছি। এই তো
তো আপনার পারমিট বের হয়েছে 3 মাসের মধ্যে, তারপরে আপনি এম্বাসি ডেট পেয়েছেন কতদিনের মধ্যে?
এম্বাসি ডেট আমার যে বন্ধু আমার ডকুমেন্ট প্রসেসিং করছে, এম্বাসি ডেট নিয়েছে 10 থেকে 12 দিন সময় লাগছে।
অনেক তাড়াতাড়ি হয়েছে।
হ্যাঁ, আমারটা খুব তাড়াতাড়ি হয়েছে। আমি
তারপরে ডিসিশন পাইছেন কতদিনে?
ডিসিশন
এম্বাসিতে ইন্টারভিউ দেওয়ার পর কতদিন পরে ভিসা পাইছেন?
ইন্টারভিউ দেওয়ার পরে আমি ইন্টারভিউ দিছি 8 তারিখে, আমার 10 তারিখে আমি ডিসিশন পেয়ে আমার ভিসা কালেক্ট করছি
ও, তার মানে মাত্র 2 দিন সময় নিছে।
মাত্র 2 দিনে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি হয়েছে।
খুব তাড়াতাড়ি হয়েছে। তো আপনার যে ইন্টারভিউর এক্সপিরিয়েন্স সেটা কেমন ছিল? মানে ইন্টারভিউতে কি কি কোশ্চেন করছিল?
না, ইন্টারভিউতে প্রায় 20 মিনিটের মতো আমি ইন্টারভিউতে ছিলাম। আমার মোটামুটি অনেক কোশ্চেনই করছে। তার মধ্যে যে ইম্পর্টেন্টগুলা তা হলো আপনি রোমানিয়াতে কেন যাচ্ছেন, কোন কোম্পানিতে এবং কোম্পানির নাম কি, আপনার বেসিক স্যালারি কত, আপনার থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, এগুলো সব কোম্পানি বহন করবো কিনা, এগুলা এই মানে কোশ্চেন করেছে। আর তারপর আরও কিছু কথা ছিল, সেগুলো হলো আপনি ম্যারিড কিনা, দ্বিতীয়ত আপনার ইউরোপে সেনজেন এরিয়াতে আপনার কোনো আত্মীয় স্বজন আছে কিনা, বন্ধু বান্ধব আছে কিনা। এগুলা থাকলেও না বলাটাই উত্তম, কারণ তারা চিন্তা করে আপনি রোমানিয়াতে আসার পরে আপনি হয়তো অন্য কান্ট্রিতে, সেনজেন ইউরোপে অন্য কোনো কান্ট্রিতে চলে যাবেন, সেই কারণে হয়তো অনেক রিজেক্টও হতে পারে। এই
তারপর আপনি যে সময় ভিসা পাওয়ার পরে যখন রোমানিয়াতে আসলেন, এয়ারপোর্টে কোনো সমস্যা হয়েছিল বা কোম্পানি আপনাকে রিসিভ করছিল?
মালয়েশিয়ান এয়ারপোর্ট একটু সমস্যা হয়েছিল, বলতে তারা আমার কাছে ডকুমেন্ট চাইছিল, মালয়েশিয়ার কোনো ডকুমেন্ট আছে কিনা আপনার কাছে। তারপর আমি জিজ্ঞাসা করলাম কি ডকুমেন্ট, তারপর তারা বললো যে মালয়েশিয়া পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। হ্যাঁ, ওইটা তো আমার, হ্যাঁ, ওই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা আমি শো করলাম।
মানে আপনার কোনো ক্রাইম আছে কিনা মালয়েশিয়াতে এটা দেখার জন্য আর কি।
তারপর তারা ওকে বলে আমার বোর্ডিং পাস নিয়ে এনেছে।
আপনি ক্লুজে যে সময় নামছেন, ক্লুজে নামছেন নাকি বুখারেস্টে নামছিলেন?
আমি নামছি বুখারেস্টে, কিন্তু না, ওইখানে কোনো সমস্যা হয় নাই।
ওখানে কোনো সমস্যা করছিল?
আমার সব কিছু আমি সাবমিট করার পরে তারপর আমি ইমিগ্রেশন ক্লোজ করি।
যাক, তো আপনি আসার পরে কোম্পানিতে একটাতে আছেন নাকি কোম্পানি চেঞ্জ করছেন?
না, আমি আসার পরে এক কোম্পানিতে আছি। আমার কোম্পানি মোটামুটি খুব ভালো, আলহামদুলিল্লাহ।
যাক ভালো। তো আপনার যারা মালয়েশিয়া থেকে আসতে চান, তো ভাই যেভাবে বললো এটা থেকে তো বুঝতে পারছেন যে আপনারা কিভাবে কি করবেন। তো যারা নতুন ধরেন আসতে চায় মালয়েশিয়া থেকে ইউরোপে যে কোনো কান্ট্রিতে, সেটা হোক রোমানিয়া, যেটা অন্য কোনো দেশ হোক, পোল্যান্ড হোক, বা অনেকে সার্বিয়ার জন্য অনেকে চেষ্টা করতেছে, তো যারাই আসতে চায় তাদের জন্য আপনি কি বলবেন?
না, মালয়েশিয়া থেকে আসার জন্য আমি একটা কথাই বলবো, যা হলো যে বর্তমানে মালয়েশিয়াতে যে রোমানিয়ান এম্বাসি আছে অনেকটা হার্ড হয়ে গেছে। তারপর অনেক ভিসা হয়েছে। এই গত এক সপ্তাহ আগে আমার একটা বন্ধু আসছে মালয়েশিয়া থেকে। আর আগামী মাসে 4 তারিখ আমার একটা বন্ধু ফ্লাইট আছে। তাদের তো ভিসা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এই আর আমার একটা বন্ধু যে আসছে এক সপ্তাহ আগে, তা মালয়েশিয়া থেকে ভিসা উঠাইছে, অনেক ডিফিকাল্ট হয়েছে তার পক্ষে।
যেমন
যেমন তার মালয়েশিয়া Work permit ছিল 1 মাস, ওই সময় সে সব ডকুমেন্ট সাবমিট করে এম্বাসিতে, তারপর 1 মাসের ভিতরে তার পাসপোর্ট ডেলিভারি দেয় নাই। 1 মাস পরে তার পাসপোর্ট ডেলিভারি দিছে, কিন্তু তখন তার মালয়েশিয়া ভিসা ছিল না।
মানে ভিসার মেয়াদ গেছে গা তখন।
হ্যাঁ, মালয়েশিয়া সে ইলিগেল হয়ে গেছে। তারপর সে পাসপোর্ট আনতে যাওয়ার পরে তার ভিসা পাইছে, কিন্তু মালয়েশিয়া সে ইলিগেল। সে বাংলাদেশে ট্রাভেল পাস নিয়ে যাওয়ার পরে সে বাংলাদেশ থেকে ফ্লাইট করছে।
বুঝতে পারছি। তার মানে যখন সে ইন্টারভিউ দিছিল তখন তার মালয়েশিয়ান ভিসা ছিল, কিন্তু যখন সে ভিসা কালেক্ট করছে রোমানিয়ান ভিসা, তখন তার মালয়েশিয়ার ভিসার মেয়াদ গেছে গা।
হ্যাঁ হ্যাঁ
তো এটা একটা মানে কাকতালীয় ব্যাপার।
হ্যাঁ, এটা তার ভাগ্যের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ
এটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, কিন্তু এরকম হয় না, কিন্তু তার ভাগ্য খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ সেটাই। তো যারাই আপনারা মালয়েশিয়া থেকে চেষ্টা করতেছেন তাদের জন্য শুভকামনা রইল। আর যার কাছেই দিবেন আপনার পরিচিত লোক দেখে দিবেন, যেখানে আপনার একটা ফাইন্যান্সিয়াল কোনো যে আপনার কোনো লস না হয় সেই দিকটা খেয়াল করবেন। তো এটাই বলা ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ ভাই,
আল্লাহ হাফেজ। ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।